এই যে
ভেঙে অর্ধেক ভেঙে তো নিচে রয়ে গেল। এই যে
ও জলে ভিজাতে হবে।
জল ভিজে কালকে বলছি যে এগুলোর সব উঠিয়ে বিক্রি করে দিতে ধরিছে। বটবটি দেখুন, এটা বর বরবটি,
এই যে দুটো
এটা বটবটি না লাফা?
বরবটি, বটবটি নয়, বরবটি,
তাহলে
বট
বটবটি।
ওদের বলছে বট, বলো মামা বলছে বরবটি,
বটবটি বরবটি
তোর বলছি বটবটি।
বটবটি। ওই নিচে দেখো কত হয়েছে, নিচে কেউ নামতে পারে না, ছিটতে পারে না জানো।
অল্প করে দাও।
এই দেখো এখানে এক জায়গাতে দেখো কতগুলো,
তুই আসতে ছিড়বি, তুই ধরে টান দিয়ে গাছ মাছ সব ভেঙে ফেলাই দিস. এটা একটু সভ্যতা নিয়ে দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, ফুলটা নষ্ট করলো।
এমনিতে বটবটি সব নষ্ট হয়ে গেছে।
এমনিতে না, এর ছেলেরার অনেক রকম কায়দা আছে। এইভাবে ধরে এই যে এইভাবে এইভাবে তুলতে হবে, একটু একটু সময় নিয়ে। দেখো এই যে এইভাবে। তুমি ওই যে আমার ফুল গাছটা ডাল ভেঙে দিয়েছো, আমি কালকে দেখেছি।
হুম,
ও ফুল গাছের ডালগুলো কি নরম করে জানো মামা, বিরাট নরম।
তো অত জোরে এটা বিরাট নরম,
আমি ভাবছি কি ফুলটা ধরে ফুলটা চলে আসবে।
এই যে এই দুটো তোলো, এই যে পায়ের ধরো।
বিরাট নরম ওই ফুল গাছের ডাল।
হ্যাঁ
হ্যাঁ, ধরে এমন টান দিয়েছে,
দেখ তো মামা কচি গুলো তুলতেছে,
তো কচিগুলাই তো খেতে ভালো, বুড়োগুলো হলো সে কচিগুলো, এইগুলো
দেখো
ওই দুটো তোলো, ওই যে।
কচি তু তুলছি, এগুলো কচি।
হুম,
এই দেখো
কি সুন্দর দেখো। চলো ওইটা তুলে নিয়ে আয়, ওই যে বড় ভর্তি,
দাদা,
হুম
কি সুন্দর না এটা?
হুম
তো এইগুলো এই যে এই যে এই যে অল্প একটু তুললাম, এক মুঠ হয়ে গেল।
আর তোলো না,
হ্যাঁ, কি কি খাবে কি আজকে এটা দিয়ে?
এই পাঁচ মিশালি করে নিরামিষ করবে একটুখানি।
পাঁচ মিশালি আজকে নিরামিষ, তাই তো?
হুম হুম, আর দিও না।
হ্যাঁ, আমাদের নিয়ে যাবো, এগুলো নষ্ট হবে, তোমরা খাবে না তখন কাউকে দিয়ে দেবে। আর তুমি বাড়িতে নিলে কটা নিয়ে যাও তুলে। দেখো সামান্য একটু জায়গা তুললাম, মোটামুটি আড়াইশো তিনশো হয়ে গেল। দারুণ। নাও মূলো, একটা মূলো দিয়ে তরকারি করবা।
দেখো
মূলো তুলতে পারছি না, ভেঙে যাচ্ছে সব।
ভেঙে যাক, ভেঙে যাক, তুলে নিয়ে যাও, তুলে নিয়ে গিয়ে করে খাও। এই তো সব আমাকে তুলে দিতে হবে। এই তো উঠেছে, এই তো উঠেছে।
তুমি ওই নরম জায়গা নরম জায়গা দিয়ে তুললে বলে তুলতে পারবো।
এই দেখো এই মূলোটা ভালো বড় হয়েছে মামা, ওই দেখো এটা ভালো বড় হয়েছে।
এই দেখো কোনটা, এই একটু বড় মূলো। হ্যাঁ সত্যি তো শক্ত, তুলতে গেলে তো ভেঙে ভেঙে।
আর একটা কুমড়ো, কচি কুমড়ো ওই মাঠে
কোথায় চিল্লা করছে কুমড়োটা? পুকুর পাড়ে আসলে একটা না একটা কিছু পাওয়াই যায় না,
পাওয়াই যাবে। আবার এই যে শীত আসছে সামনে,
হ্যাঁ হ্যাঁ
ভেঙে গেল। মূলো নিয়ে যাবো আমি বেশি করে, তাহলে রাতের বেলা রুটি দিয়ে খাবো।
দাদা,
আজ তো খিচুড়ি আছে।
ও হ্যাঁ
দাদা এই জায়গাটা কাছে ভিজিয়ে রাখবো, কালকে মূলো কটা সব তুলে দিয়ে। দেখে লঙ্কা গাছটা আছে ওখানে, ওই যে পা দিয়ে ভাঙতে এমন। কত বড় মূলোটা দেখ, টানলে ভেঙে যাবে, উঠে দেবে না, থাক।
ভেঙে যাচ্ছে গো, ভেঙে যাচ্ছে না।
এই ডাটাটা দেবো, ডাটাটা দেবো, পাঁচ মিশালিতে দিয়ে দাও।
জল দিতে হবে। হুম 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 হুম, দাও।
আনো।
তাই না, এই ডাটাটা সুন্দর করে দিয়ে দেবো। এই ডাটাটা যা আজকে নিরামিষ, আমরা তো কদিন ধরে নিরামিষ চলছে তাই না?
হুম। সবজি তোলা হয়ে গেছে। এই যে বটবটি নিচ্ছি, একটা ডাটা, মূলো শাক আর কুমড়ো,
আর এই যে যে ক্যাপসিকাম গুলো, এই ক্যাপসিকাম বলতেছি তোমার ড্রাগনের ওই যে যে পাঁচটা পরে লাগানো হলো, ওর সে ইও আনা হলো না, টায়ারও আনা হলো না, হলে দেওয়া হলো না।
ড্রাগন।
আর একটু ফাঁক পেলে এমনি বাড়ি দৌড় দৌড় দৌড়ে দৌড়ে চলে যেছে। সংসারে একটু কাজ করা শেখো বুঝলে, সংসারে একটু হাতে হাতে একটু কাজ করতে হবে। যখন ভিডিও চলবে না তখন সংসারের দিকে মন দাও, গাছপালাগুলো সুন্দর করে তুলো। আর বাড়ি ফুটুম করে বাড়ি দৌড় দিলেই হবে। হেসে হেসে বলছি তাই বলে তুমি ই পাবো না, এগুলো গায়ে লাগাতে হয়। হেসে বলি ঠিকই, কিন্তু এগুলো মনের কথা, দুঃখ লাগে একটু। গাছপালা আমি নাই বাড়ি, এই দেখে যা, আয় আয় দেখা যা, কেন বলবো না, এ টায়ার দেওয়া উচিত ছিল, ছিল তো। আয় দেখে যা, এটা কি অবস্থা, যে ভাঙে ভাঙে পড়তেছে, এই ভাঙে ভাঙে পড়তেছে, যে কোথায় চলে গেছে, টায়ার দিয়ে এটা ঝুলবে।
এত তাড়াতাড়ি বড় হয়ে গেল গাছগুলো,
আয় দেখে যা, দেখে যা, আমি সময় পাই না।
এত তাড়াতাড়ি বড় হয়ে গেল গাছগুলো।
এই যে এটা এটা কি অবস্থা, কি অবস্থা, এখানে টায়ার দিলে এটাকে ঢুকানো যেত এদিক দিয়ে। দেখ কি অবস্থা, কি অবস্থা।
চালিয়ে আজকে লিয়ে যাবো, দাঁড়াও।
শুধু টায়ার আনলে হবে না, এখানে সেই
একটা রড লাগবে, একটা রড করে হলে ফুটো আছে তো,
তাহলে এগুলো ব্যবস্থা করে আনিয়ে দিলে রাত্রেও তোমরা করতে পারি, রাত্রেবেলা টর্চ লাইট জ্বালাইও করা যায়, কেননা আমি তো থাকতে পারি না।
আজকে লিয়ে যাবো।
না দাদা কোন দিক দিয়ে ধরবো?
দাদা ই করেন, সার পাশে দেন।
হ্যাঁ সার, আমি সার দেবো
হ্যাঁ, আমি ই করে দিই, কমাই দিই।
এই জায়গাটা দিয়ে। ব্রোকলি, বাঁধাকপি, ওলকপি, ফুলকপি এইখানটায় দেবো।
যখন দিতে হবে না।
সামান্য পরিমাণে যদি দিই, সামান্য পরিমাণে খোল, আজকেই গাছ লাগাবো তো, খোল না দিলেই ভালো হয়। থাক, হ্যাঁ ঠিক আছে। এইটাই হচ্ছে সে পোলট্রির লেয়ার, এইটা দিয়েই আমার বেশি গাছ, কেন গোবর সার সময় মতন পাচ্ছি না, এবারে অনেক চেষ্টা করেও পেলাম না।
হাতের জন্য শাক ফেলে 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 ফেলে।
দাদা।
ওই যে টায়ার নিয়ে চলে এসছি। এই টায়ারগুলো কি বলতো, আগের মতন সরু টায়ার পাই নাই, এগুলো একটু মোটা, মানে আমার গাড়ির টায়ার, আমার গাড়ির টায়ারগুলো যেরকম মোটা, সরু টায়ার নাই তো কি করবো, সরু টায়ার আছে ওই দুটো না তিনটে মোটা মোটা টায়ার আছে,
তাহলে মোটা হলে তো খুব অসুবিধা রে। হ্যাঁ দাদা টেনে বেঁধে দাও, প্রচন্ড হারে টানো।
প্রচন্ড হারে।
দাও টেনে বেঁধে দাও, এই যেরকম আছে এরকম থাক। এই যে এই যে যে কত সুন্দর, এই যে যে
এইগুলো ভালো জোর হয়েছে বলো,
হ্যাঁ আচ্ছা, এই যে যে লাউ গাছের যে রংটা, এই যে যে সেইটা, এগুলো যত
কি সুন্দর। কিন্তু এই পোকা পোকা ধরেছে ওই যে পাতাতে।
ও দু একটা ওরকম ওগুলো হবে। এইদিকে ওইদিকে লাউ।
সিম গাছ এইখানে পেঁপে গাছে ঢুকে গেছে, দেখো সিম গাছটা।
হ্যাঁ এটা ছাড়ি দাও, সঙ্গে সঙ্গে ছাড়ি দাও, নাহলে দাদা এই দিকটা একটা টানা দিতে পারলে কিন্তু হয়ে যেত বুঝলে দাদা।
এবং সেই আনারস গাছগুলো পুরো হয়ে গেছে।
দুটা দড়িতে দুটা টানা দিলে
এই একটা, এই একটা, পরের বছর আনারস ধরবে।
যা তো দেখো
মামি তোমার জন্য তোকে আবার কতগুলো বটবটি তুলেছি,
আজকে তো রান্না বান্না রান্না প্রায় হয়ে গেছে আমার।
এ তুলে নিলাম, কালকে আনতে পারবা।
কালকে মাছ দিয়ে রান্না করবো।
না দাদা ওদিকে
কি খাচ্ছ দেখি?
পেয়ারা মাখা হয়ে গেছে,
শেষ।
ভিতরে যাও, ভিতরে নামোগা,
হুম সবাই খাইছে।
বিরাট ঝাল হয়েছে পেয়ারা এটা।
ওইদিকে নামোগা।
তোমার আমার একবার দিয়ে দিই না, এই যে আরেকবার হ্যাঁ করো না না বাড়ি চলে যাবো। হাতে নেবো, আবার বা হাতে নিচ্ছে মামা।
হুম এই যে হচ্ছে আমাদের সেই, এটা হচ্ছে সেই নীলবান্দা, নীলবান্দা।
এটা কি গাছ লাগলো? এটা বাঁধাকপি।
হুম দাদা দিলাম বসাইয়া,
সবাই যখন খিচুড়ি খাবে তখন আমাদের দলটা।
দেখি লাগাতে থাকি, সব কটার ভাগ করে দেবো, কিছু কিছু থাকবে তো ওই সাইডে লাগিয়ে দেবো।
ওই নতুন মাটিটাতে লাগিয়ে দেবা, নতুন মাটিটাতে।
হ্যাঁ হ্যাঁ নতুন মাসে। হ্যাঁ
দাদা বলছে রাস্তার সাইডে গাছ লাগাই।
হয়ে গেছে সব লাগানো?
হ্যাঁ সব লাগানো কমপ্লিট হয়ে গেছে। তো ভালো করে একটু ভিজিয়ে জলটা দিয়ে দিই। ওগুলো অন্য গাছে দাও গা।
ওই দাদা আস্তে আস্তে কোথায় তুই দিয়ে আসবি বলে।
হ্যাঁ
মূলো কি নিয়ে যাবা নাকি দোকানে কালকে?
হ্যাঁ দোকানে নেবে রাখো দেবে। মূলোগুলো সাইজ দেখো, এই ইয়েগুলো ইয়ে এই কালার গুলো খারাপ হয়ে গেছে।
দেশি মূলো, দেশি মূলো।
দাদা ঘরে না রাখো।
কতবারের জন্য দিবি?
তো আমাদের যে এখানে যে অনুষ্ঠানটা হয় বারো থেকে চোদ্দ হাজার মানুষ খায়। তো আজকে তিন দিনের আমাদের এটা আজকে চার দিন। তো আজকে খাওয়া দাওয়া চলছে, সমস্ত রান্না বান্না ওখানে হয়েছে, এখান থেকে পরিবেশন চলছে, চারিদিকে পরিবেশন চলছে, অলি গলি রাস্তা যতগুলো আছে সব জায়গায় মানুষ বসিয়ে দেওয়া হয়েছে, আর এক এক জায়গায় টিম ভাগ করে দেওয়া হয়েছে, সেখানে সবাই পরিবেশন করছে।
শাস্ত্রে বললে ভক্ত মোর মাতা পিতা, ভক্ত মোর গুরু, ভক্তই রাখিল না বাঞ্ছা কল্পতরু।